আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, ইতিমধ্যে আপনি যদি আমার হাতের দিকে তাকান তাহলে এখানে দেখেন আমি দুইটা আইডি কিন্তু ওপেন করে দিয়েছি। এই মোবাইল থেকে আমি এই মোবাইলের আইডিতে মেসেজ করবো এক্স্যাক্টলি। সো গাইস, আপনারা হয়তো সবাই জানেন যে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে সবাই আপনারা যদি ভিডিওর কমেন্টে কমেন্ট করেন নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। তার এই পরিপ্রেক্ষিতে কেউ একজন ব্যক্তি আজকে কমেন্ট করেছে যে আসলে আমার টিকটকে মেসেজ অপশন কিভাবে বন্ধ করব, তার এই কমেন্টের ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা অনেকে আছেন টিকটকে মেসেজ অপশন বন্ধ করতে পারতেছেন না বা বন্ধ করলে চালু করতে পারতেছেন না। হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, অনেকে বন্ধ করলে কিন্তু আবার মেসেজ আসতেছে, একদম প্রমাণস্বরূপ দেখা দিচ্ছে ভাই, সেটা কেন আসে? বন্ধ করলে কিন্তু আবারও মেসেজ আসে, সেটা কিভাবে সমাধান করবেন এবং আপনার টিকটকে মেসেজ অপশন কিভাবে বন্ধ করবেন সম্পূর্ণ প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো আজ this full video. So let's get start. Alright, so guys, আমি একদম প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাবো, এই জন্য দুইটা মোবাইল কিন্তু আমি হাতে নিয়েছি। এই মোবাইল থেকে এই মোবাইলে মেসেজ দিয়ে আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের একদম প্র্যাকটিক্যালি কাজটা হয়। আসুন আমরা জানি আসলে কিভাবে সেই মেসেজ অপশনটা বন্ধ করতে হয়। সো ফার্স্ট অফ অল আমি এই মোবাইল থেকে এই আইডিতে একটা মেসেজ দিয়ে আপনাদেরকে দেখাই প্রমাণস্বরূপ, আপনারা হয়তো স্ক্রিনটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। ইতিমধ্যে দেখেন আমি এই মোবাইলে কিন্তু আইডিটা রয়েছে, এই আইডিতে এই মোবাইল দিয়ে মেসেজ দিচ্ছি, মানে বর্তমানে কিন্তু মেসেজ দেওয়া যাচ্ছে এক্স্যাক্টলি। দেখেন আমি হাই লিখে সেন্ড করে দিয়েছি এন্ড দেখেন মেসেজ রিকোয়েস্ট সেন্ড নামে একটা লেখা চলে আসছে। সো এখন কথাটা হচ্ছে কি, এটা মানে হচ্ছে আমি শুধু এই আইডিতে একটা মেসেজ করতে পারবো এবং ওই ব্যক্তি মানে এই ব্যক্তি যদি কি করতে পারে, মানে এই ব্যক্তি যদি মেসেজটা অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে কি করতে পারবো, নেক্সট মেসেজ করতে পারবো। আদারওয়াইজ এটা যদি অ্যাকসেপ্ট না করে তাহলে আর মেসেজ করতে পারবো না বা বিরক্ত করতে পারবে না বা এর বেশি আর মেসেজ দিতে পারবে না এক্স্যাক্টলি। সো সেটা কিভাবে করবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন আমরা যদি এই ফোনে ইনবক্সে ক্লিক করে দিই তাহলে এখানে দেখেন মেসেজ রিকোয়েস্ট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিলে দেখেন আমরা এই যে মেসেজ দিয়েছি হাই কিন্তু এখানে শো করতেছে। আমি যদি ইতিমধ্যে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিই তাহলে দেখেন মেসেজ অপশন কিন্তু এনাবল হয়ে গেছে, মানে এখন থেকে অ্যাভেলেবল সেট করতে পারবো। এখন কথাটা হচ্ছে কি, এই যে মেসেজ রিকোয়েস্ট এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, মানে শুধুমাত্র একটা মেসেজ দিতে পারবে ভাই, এর উপরে কিন্তু মেসেজ দিতে পারবে না। আর ওটা যদি আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে আপনাকে আদার্স মেসেজ দিতে পারবে। সো অনেকে আছেন, আমি জানি কে কে সমস্যা আছেন, অনেকে আছেন যে আপনাদেরকে মেসেজ দিয়ে বিরক্ত করতেছে, এক্স্যাক্টলি বন্ধ করতে চাচ্ছেন আর বন্ধ করতে পারতেছেন, আর বন্ধ করলেই কিন্তু মেসেজ দিতে পারতেছে। কে কে বিরক্তিতে আছেন একটু কমেন্টে জানাবেন। সো ইতিমধ্যে তো আপনি দেখলেন যে আসলে আমি সরাসরি মেসেজ দিয়েছি এবং মেসেজ গিয়েছে অলরেডি, তাই না? মানে এই অ্যাকাউন্টে মেসেজ আসছে। সো গাইস এবার দেখেন এই যে ইতিমধ্যে আমার আইডিটা কিন্তু এই আইডিতে বর্তমানে লগ ইন করা আছে, মানে এই আইডিটা, এবং এই মোবাইল থেকে কিন্তু এই আইডিতে আমি আপনার মেসেজ দিয়ে দেখাবো। ইতিমধ্যে দেখেন এই যে ইতিমধ্যে মেসেজ অপশন আমরা ক্লিক করে দিয়েছি, রাইট now click করে দিলে কিন্তু সাথে সাথে দেখেন এই যে ব্লক দেখাচ্ছে, মানে মেসেজ যাবে না, বন্ধ করা এক্স্যাক্টলি ইনবক্স বন্ধ। তো সেটা কিভাবে করছি, কিভাবে করতে হবে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখা দিচ্ছি। জাস্ট আপনারা সাবস্ক্রাইব করে লাইক করে। আর তো গাইস, তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সিম্পলি থ্রি লাইনে একটা ক্লিক করে দিতে হবে। দেন সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। দেন এখানে দেখেন প্রাইভেসি নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে রাইট now. দেন যে কাজটি করতে হবে, ডাইরেক্ট মেসেজ নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। এখানে সবগুলো অপশনের বিষয়ে আমি আপনাদেরকে বোঝা দেবো, মানে সবকিছু বুঝাই দেবো ভাই, প্যারা নেওয়ার দরকার নাই, আসছেন যেহেতু সবকিছু জানতে হবে, তাই তো। এই যে দেখেন প্রথমত আমাদের এখানে পারমিশন সেটিংস নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। সো এখানে দুইটা অপশন পাবেন, পোটেনশিয়াল কানেকশন এন্ড হচ্ছে কি others on TikTok. Potential connection মানে হচ্ছে কি আপনার সাথে কোনো কানেক্টিভিটি, মানে যে কোনো একটা সম্পর্কে আছে, ধরেন আপনি তাকে লাইক করেন অথবা আপনি তার ভিডিও শেয়ার করেন অথবা তার সাথে সেটিং করেন অথবা দেখেন কোনো একটার সাথে যদি টিকটকে কারোর সাথে যদি সম্পর্ক আছে, এমন ব্যক্তি যদি আপনাকে মেসেজ করে, এমন ব্যক্তি যদি আপনি আপনাকে মেসেজ করে, সেই মেসেজটা রিকোয়েস্টেড হিসেবে আসলে মানে আসার মতো করে দিলে সেক্ষেত্রে এই যে রিকোয়েস্টেড থাকবে। হ্যাঁ, আদার্স অন টিকটক মানে হচ্ছে কি, মানে আপনি চিনেন না জানেন না, হুদাই যে কোনো একটা ব্যক্তি আপনাকে মেসেজ করবে, যদি আপনি অনুমতি দিতে চান মানে মেসেজ রিকোয়েস্ট রাখতে চান সেক্ষেত্রে রিকোয়েস্টেড থাকবে। যদি আপনি চাচ্ছেন যে পোটেনশিয়াল বলুক বা অন্যান্য ব্যক্তি বলুক, কেউ আপনাকে মেসেজ করতে পারবেন না, বাট মেসেজ বন্ধ করলেও কিন্তু করতে পারে, সেটা আমি আপনাদেরকে বোঝাই দিতে পারি, সেটাও পারবে না। হ্যাঁ, এই যে দেখেন রিকোয়েস্টেড, এই যে এটাতে ক্লিক করে দিতে হবে প্রথম অপশনে। তারপর don't receive, মানে এই যে দেখেন you won't receive request from others on TikTok, you want to update setting, মানে হচ্ছে কি এই সেটিংসটা যদি আপনি করে রাখেন সেক্ষেত্রে কেউ আপনাকে টিকটকে মেসেজ দিতে পারবে না। সিম্পলি আপডেটে ক্লিক করে দিয়ে এটা don't receive করে দেবেন, উপরেরটা করে দিলে কিন্তু নিচেরটাও হয়ে যাবে। তো তারই সাথে এখানে দেখেন রিড স্ট্যাটাস, এটা মানে হচ্ছে কি আপনি কাউকে মেসেজ দিয়েছেন, মানে আপনাকে কেউ মেসেজ দিয়েছে, আপনি যদি মেসেজটা সিন করেন সেই ব্যক্তি মানে আপনি সিন করছেন সেটা সিন লেখা আসবে, মানে বুঝতে পারবে কিনা সেটা যদি আপনি বুঝতে পারার মতো করতে চান সেক্ষেত্রে এটা অ্যানেবল করে দিবেন। যদি চাচ্ছেন যে সেই ব্যক্তি না জানুক আপনি মেসেজ সিন করছেন সেটাকে, সেক্ষেত্রে এটা বন্ধ করে দেবেন। আর সেফ মোড এটা মানে হচ্ছে কি ফিল্টার কিওয়ার্ড, আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝিয়ে দিই, এখানে আপনি হাই লিখে দিয়েছেন, এই যে দেখেন এখানে হাই লিখে দিয়েছেন, দেন এটা অ্যাড অপশনে ক্লিক করে দিয়ে এখানে যদি হাই অ্যাড করে দেন কেউ আপনাকে হাই লিখে মেসেজ করতে পারবে না, আর মেসেজ করলে সেটা আপনার এখানে প্রাইভেসি আকার আসবে। এটা হচ্ছে কি সেফ মোড। সো এখন বিষয়টা হচ্ছে কি মূলত দেখেন আপনি যদি don't receive করে রাখেন সেক্ষেত্রে আপনাকে কেউ মেসেজ করতে পারবে না। আর মেসেজ কেন করতে পারে জানেন, মানে এটা don't receive করলেও মেসেজ কেন করতে পারে জানেন, আপনি তাকে ফলো করছেন। অবশ্যই কমেন্টে জানান আপনার কি সমস্যা। যে ব্যক্তি আপনাকে মেসেজ করতে পারতেছে আপনি মেসেজ বন্ধ করে দেওয়ার পরেও মানে আপনি ওই ব্যক্তিকে ফলো করে রাখছেন, এই জন্য সিম্পলি আপনাকে যে কাজটি করতে হবে ফলোয়িং লিস্টে ক্লিক করে দিয়ে সেই ব্যক্তিটাকে আপনাকে আনফলো করে দিতে হবে। দেন সাথে সাথে ওনার ইনবক্স কিন্তু বন্ধ হয়ে যাবে, এরপর থেকে আর আপনাকে মেসেজ করতে পারবে না। এক্স্যাক্টলি এটা হচ্ছে কি মূলত সমাধান। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। সো গাইস, আজকের ভিডিও পরবর্তী কিছু অবশ্যই কমেন্টে জানাতে পারেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকে ভিডিও আশা করতে পারবো সুস্থ আমরা তখন দেখা হবে নেক্সট কোন একটা video. Thank you so much. আসসালামু আলাইকুম।